Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পৌরসভার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পৌরসভা বিল্ডিং প্ল্যানের নামে যেভাবে জালিয়াতি চলছে, তার বিরুদ্ধেই আজকে আমাদের এই মিছিল। আমাদের দাবি একটাই, যারা এই বিল্ডিং প্ল্যানের নামে জালিয়াতি করছে তাদের উপযুক্ত শাস্তির দাবি আমরা জানাচ্ছি এবং পুলিশ হেফাজতে নিয়ে পূর্ণ তদন্ত করে যারা যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত তারা যাতে কঠোর শাস্তি পায়, এই দাবি নিয়েই আজকে আমরা রাস্তায় নামছি।
পুলিশ তো একজনকে গ্রেপ্তার করেছে, পৌর কর্মচারী, তাকে পুলিশ রিমান্ডে নিয়েছে 13 দিনের জন্য। আপনারা কি মনে করছেন এর পিছনে আরও কেউ কেউ জড়িত থাকতে পারে?
পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করুক, মনে হয় একার পক্ষে সম্ভব না, এত বড় একটা জালিয়াতি একার পক্ষে সম্ভব না। এর সাথে নিশ্চয়ই আরও অনেকেই যুক্ত, জড়িত, তাদেরও হেফাজতে নিয়ে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ।